আল্লাহ সব বানাইছি ছয় দিনে কিন্তু মানুষ রে তুই মাত্র সাড়ে তিন হাত তরে বানাইছি দশটা মাস দশ দিনে সোবান আল্লাহ আমি তরে বানাইয়া কত পছন্দ করলাম আর বললাম মানুষের ইজ্জত আর সম্মান এত বেশি দিলাম এত বেশি দিলাম আমি আল্লাহ তোরে সম্মানের উচ্চ জায়গায় রাখছি বন্দা এরপরে তোরে দুনিয়াতে পাটাইয়া আমি শুধু এতটুকুই বলছি বন্ধার তোর কাছে আমি কিছু চাই না শুধু তুই গুলামিটা করবি আমি আল্লাহ আমি তোর দিলাম বারো ঘন্টা দিনে দিলাম বারো ঘন্টা রাইতে আর দিনে হয় চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তোরে দিলাম বান্দারে দুনিয়া দুনিয়া করতে তার কোনো সুবিধা নাই চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ তো মানুষ আমারে মাত্র এক ঘন্টা দিবি আল্লাহ সব বানাইছি ছয় দিনে কিন্তু মানুষ রে তুই মাত্র সাড়ে তিন হাত তরে বানাইছি